আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা একদম থানচি থেকে বেরোই এইরকম একটা সিন পাবো বুঝতে পারিনি গাইস। সিনটা শুধু দেখেন, একটু একটু সিনটা দেখেন, সিনটা ইমাজিন করেন কত সুন্দর একটা সিন। এই যে পাহাড়ের এই সিনটা মারাত্মক লেভেলের। কালকে কিন্তু আমি ভিডিও নিতে পারিনি থানচি রোডে, বাট আজকে আমি নিতে চেষ্টা করতেছি সব জায়গারই টুকটাক। কালকে ঘুম আসতেছিল, এই জন্য আমরা কালকে ভিডিও নিইনি, আর একটু সমস্যা ছিল, বেরিয়ে যেতে চেয়েছিলাম কালকেই থানচি রোড থেকে, বাট আজকে আবার বেরো এই রোডে চালাতে হচ্ছে। তো আমাদের বেরিয়ে যাওয়ার কথা কালকে, বাট এখনও সেই রোডেই আমরা, এখনও কিন্তু আমরা সেই রোডেই আছি। চারিদিকে পাহাড় গাইস, চারিদিকে। আপনারা যারা আসবেন দুই থেকে তিন দিন টাইম নিয়ে আসবেন সব দিকে ঘোরার জন্য। থানচিতে জন্য অন্তত থানচি রোডের জন্য একদিন অন্তত থানচি থাকবেন, থানচি থেকে থানচির আশেপাশে সব ঘুরবেন। আর আলীকদম থাকা দেখার তেমন কিছু নাই। আর এইসব পাহাড়ের রোডগুলো সেই লেভেলের সিন। আপনারা টিমে আসতে পারেন বা এই যে মোটরসাইকেলে আসতে পারবেন, মোটরসাইকেলেও টিম নিয়ে আসতে হবে, সেই লেভেলের গাইস। তো চলেন আমরা একটু নাস্তা করি এখান থেকে।
তো গাইস, আমরা এখন নীল দিগন্ত পর্যটন কেন্দ্রে চলে আসছি। তো এটা হলো টিকিট কাউন্টার, বাট টিকিট কাউন্টারে কোনো লোক নাই, কেন আমি জানি না। তো চলুন সামনের দিকে যাওয়া যাক। আর এখানে গান চলতেছে, এই জন্য আমাকে এখন ভয়েস ওভার দিতে হচ্ছে আর কি। ভয়েস দেওয়া ছিল, বাট কিচ্ছু করার নাই, গানের কারণে কপিরাইট আসবে। তো চলুন আমরা আস্তে আস্তে আগে যাই। সেই লেভেলের কিন্তু জায়গাটা।
তো সামনে মেঘ পর্যটন চত্বর, চত্বরটা কিন্তু একদম সেই লেভেলের, বাট এটা পরিত্যক্ত টাইপের হয়ে গেছে গাইস, পরিত্যক্ত টাইপের হয়ে গেছে। বাট ছোট জায়গাটাও আবার ছোট, আবার পরিত্যক্ত টাইপের হয়ে গেছে। এখানে তেমন মানুষ আসে না, এটার বেশি ব্লগ হয়তো পাবেন না আপনারা। হঠাৎ করে দেখলাম সেজন্য দাঁড়িয়ে গেলাম। এটা থানচি রোডেই। আমরা কিন্তু ওই যে নিচে দিয়ে আইছি, এতটা উঠতে হয়েছে আমাদের। ওই যে নিচে বসত দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু ওইখান থেকেই আইছি। এই যে ওই যে গাড়ি উঠতেছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, এই ফাঁক দিয়ে প্রাইভেট উঠতেছে। আমরা অনেক নিচে থেকে আইছি।
তো চলেন সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। আপাতত নীলগিরি ঢুকতে পারি আমরা, নীলগিরি গিয়ে দেখা হচ্ছে, আর নাই তো নীলাচল। আর মাঝে যদি কোনো পর্যটন প্লেস পাই সেখানেও না দাঁড়াবো আমরা ইনশাআল্লাহ। তো চলেন এখান থেকেই বিদায় নিই। গাইজ আমরা থানচি উপজেলা এই যে পার করে ফেলতেছি। তো আমরা এখন থানচি উপজেলা থেকে বেরিয়ে যাচ্ছি, সামনে নীলগিরি ঢুকবো আমরা। এখান থেকে চিম্বুক পঁচিশ কিলোমিটার আর বান্দরবন একান্ন কিলোমিটার। তো আপনাদের সাথে ইনশাল্লাহ নীলগিরি গিয়ে দেখা হচ্ছে, চলুন।